সেই মাদের কাছে আমরা কৃতজ্ঞ। ও আমার মা বোনেরা, কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে আপনাদের খেদমতের সুযোগ আপনাদের ভোটের মাধ্যমে দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করব। আমরা ঘরে, চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় আপনাদের মর্যাদা এবং আপনাদের নিরাপত্তা ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। এই ব্যাপারে কোনো ছাড় দেব না, কোন জালিমকে লাল চোখ দিয়ে তাকানোর সুযোগ দেব না, আপনাদের ইজ্জতের উপর হাত দেওয়ার সুযোগ দেব না। কিছু দুর্বৃত্ত শীতের দিনেও মাথা গরম হয়ে গেছে, বিভিন্ন জায়গায় মা বোনদের দিকে হাত বাড়াচ্ছে। আমরা সাবধান করে দিচ্ছি, আমাদের জীবনের চেয়ে মায়েদের ইজ্জতের দাম আমাদের কাছে অনেক বেশি। আর যদি হাত বাড়াও, কোন পর্যন্ত আমাদের যুবকেরা তোমাদের হাত ছিঁড়ে ফেলবে। যারা নিজের মাকে সম্মান করতে জানে না, তারা অপরের মাকেও সম্মান করতে জানে না। আর যারা নিজের মাকে সম্মান করে, তারা গোটা দুনিয়ার সমস্ত নারীদেরকে সম্মান করে। আমরা আর কোনো অসম্মান বরদাস্ত করবো না, কথা একদম স্পষ্ট। এই ব্যাপারে কোনো দুর্বলতা দেখাবো না। যুব সমাজ, আমরা তোমাদের হাতে কোনো বেকারের ভাতা তুলে দেব না। আমরা তোমাদেরকে অপমানিত করতে চাই না, আমরা তোমাদেরকে মর্যাদাবান নাগরিক হিসাবে তুলে ধরতে চাই। আগামীর বাংলাদেশটাই তোমাদেরকে উপহার দিতে চাই। বেকারের হাত দিয়ে কেউ দেশ চালাতে পারবে না। এই জন্য প্রত্যেকটা হাতকে দক্ষ হাত হিসাবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। সেই হাত হবে দেশ গড়ার কারিগরের হাত, সেই হাতে চলে যাবে মর্যাদার কাজ। বেকার ভাতা না মর্যাদা? কাজ না বেকার ভাতা? ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি, পাঁচ বৎসরের অবুঝ শিশু পর্যন্ত রাষ্ট্র তার চিকিৎসা, তার শিক্ষা, তার সব কিছুর দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ।